প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর তোমাদের বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে। তবে তোমাদের দেখবে বাংলা বইয়ে দুটো বই রয়েছে, একটা টেক্সট বই আর একটা রয়েছে বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতি। এই বইটা থেকেই আলোচনা করব। তোমাদের দেখবে এই সেমিস্টার ওয়ানে দুটো টপিক, যেটা হচ্ছে মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য, ঠিক আছে? তো এই যে মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য, এই পার্টের মধ্যে কতগুলো ভাগ রয়েছে আমি এর আগেও আলোচনা করে দিয়েছি। তোমরা প্লেলিস্ট থেকে বাংলার সমস্ত যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে পরপর করে পেয়ে যাবে, প্লেলিস্টে যাও, ওখান থেকে দেখতে পাবে। আর এই মঙ্গল কাব্য তার আলোচনা করব, কারণ এই মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্যের মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, ইসলামীয় ধারা, তারপর রয়েছে মঙ্গল কাব্য, অনুবাদ, শাক্ত পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী। মঙ্গল কাব্যটা আলোচনা করব। এখানে প্রথম প্রশ্ন দেখো, অষ্টাদশ শতকের একজন চণ্ডীমঙ্গল রচয়িতা হলেন কে? তোমরা উত্তর করো হরিরাম। 2, ময়ূরভট্ট রচিত ধর্মমঙ্গল কাব্যের নাম হাকন্দ পুরাণ। ধর্মমঙ্গল ধারার আদি কবি কে? তিনি হলেন ময়ূরভট্ট। ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবিকে? উত্তর করো ঘনরাম চক্রবর্তী। রাঢ়ের জাতীয় মহাকাব্য কাকে বলা হয়? উত্তর ধর্মমঙ্গল কাব্যকেই কিন্তু রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য, এটা তো আমরা এক্ষুনি জানলাম। তো এটা কোন শতাব্দীতে রচিত হয়? এটা কিন্তু অষ্টাদশ শতাব্দীতে, ঠিক আছে। নেক্সট, অনাদিমঙ্গল নামে পরিচিত কোন কবির কাব্য? তাহলে অনাদিমঙ্গল কার? ঘনরাম চক্রবর্তী। সপ্তদশ শতাব্দীর একজন ধর্মমঙ্গল রচয়িতা। প্রশ্নগুলো ভালো করে কিন্তু তোমরা খেয়াল রাখবে, আর কোন শতাব্দী বলে দিচ্ছে সেটা অবশ্যই মনে রাখতেই হবে। যেমন এখানে দেওয়া রয়েছে সপ্তদশ শতাব্দীর ধর্মমঙ্গলের রচয়িতা হচ্ছে রাজারাম দাস, ঠিক আছে। নেক্সট, কোনটি ধর্মমঙ্গলের চরিত্র নয়? উত্তর ধনপতি। মহারাষ্ট্র পুরাণ গ্রন্থের রচয়িতা গঙ্গারাম। আবার এই যে মহারাষ্ট্র পুরাণটা পেলে, এই গ্রন্থটা কোন বিষয়কে কেন্দ্র করে রচিত হয়েছে? এটা কিন্তু বর্গী আক্রমণকে কেন্দ্র করেই লেখা মহারাষ্ট্র পুরাণ যে গ্রন্থটি রয়েছে। নেক্সট, অষ্টাদশ শতাব্দী। এই অষ্টাদশ শতাব্দীতে মঙ্গলকাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি কে ছিলেন? ভারতচন্দ্র রায়। কোন কবি রায়গুণাকর উপাধি লাভ করেছিলেন? ভারতচন্দ্র রায়। দেখেছো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের একসাথেই রয়েছে পরপর করে, কিন্তু দুটো প্রশ্ন দুটো কিভাবে আসতে পারে ঘুরিয়ে ফিরিয়ে, সেইভাবে কিন্তু প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আর বুঝতে না পারলে কমেন্ট করো। নেক্সট, ভারতচন্দ্র রায় কোন জন্মগ্রহণ করেন কোথায়? পেরো গ্রামে।
আর কোন জেলা যদি বলে, ঠিক আছে, এখানে দেখো দুটো আলাদা করে দিয়েছি। প্রশ্নটা হচ্ছে এই যে ভারতচন্দ্র রায় তিনি কোন জেলায় মানে এটা কোন জেলায় অবস্থিত, এই যেটা একটু বললাম না যে পেরোগ্রাম, এই পেরোগ্রামটা কোথায় তিনি যে জন্মগ্রহণ করেন, তো কোন জেলায় সেটা, ওটা হচ্ছে হাওড়া জেলায় অবস্থিত। আর তার পিতার নাম কি? পিতা হলেন নরেন্দ্র নারায়ণ রায়। আচ্ছা, এই যে রায়গুণাকর ভারতচন্দ্র রায়, হ্যাঁ, তো কার পৃষ্ঠপোষকতায় অন্নদামঙ্গল কাব্য লেখেন? কার পৃষ্ঠপোষকতায়? সে হচ্ছে কৃষ্ণচন্দ্র। আচ্ছা, নতুন মঙ্গল নামে অভিহিত ভারতচন্দ্রের কোন কাব্য? সেটা অন্নদামঙ্গল। দেখো এই ভারতচন্দ্র রায় নিয়ে কতগুলো কোয়েশ্চেন এখানে পরপর রেখেছি, ঠিক আছে, তোমরা চাইলে এই প্রশ্নগুলোকে সব একটা করেও একসাথে তোমরা কিন্তু পড়তে পারো, তো ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, সেই জন্য আলাদা করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে? ভারতচন্দ্র রায়। এই ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যটি কটা খণ্ডে বিভক্ত? উত্তর 3টি খণ্ডে। এরপরে দেখো পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো বিদ্যাসুন্দর গ্রন্থটির রচয়িতা এই সেই একই হবে ভারতচন্দ্র রায়। অন্নদামঙ্গল কাব্যের তৃতীয় অংশে কি আছে? মানসিংহের কাহিনী। কালিকামঙ্গল যে কাব্য, এটা সৃষ্টি হয়েছে কোন শতকে? পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ না অষ্টাদশ? এই কালিকামঙ্গল কাব্যের সৃষ্টি কিন্তু অষ্টাদশ শতকে। তার আদি কবিকে, মানে এই কালিকামঙ্গলের কবি কঙ্ক। এবার দেখো কালিকা মঙ্গল নিয়ে যে এই যে কালিকা মঙ্গল যে বিদ্যাসুন্দর, এই উপাখ্যান মূলত কি, কিসের কাহিনী? এটা হচ্ছে উত্তর পশ্চিম ভারতের একটা কাহিনী নিয়ে লেখা। কাশ্মীরের কবি বিলহন, এর লেখা যে সংস্কৃত খণ্ডকাব্য, এটা কি? চৌর পঞ্চাশিকা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, বিদ্যাসুন্দরের কাহিনী কোন কাব্যের আদর্শে লেখা হয়েছে? চৌর পঞ্চাশিকা। আর বাংলায় বিদ্যাসুন্দর কাহিনীর রচনার সূত্রপাত কোন শতাব্দী থেকে হয়? ষোড়শ শতাব্দী। নেক্সট, বিদ্যাসুন্দর আখ্যানের প্রথম কবি দ্বিজ শ্রীধর। বিদ্যাসুন্দর আখ্যানের শ্রেষ্ঠ কবিকে? ভারতচন্দ্র রায়। আর আগের প্রশ্নটা কি বলেছিলাম? যে বিদ্যাসুন্দর আখ্যানের প্রথম কবি আর দ্বিজ শ্রীধর, আর শ্রেষ্ঠ কবি হলেন ভারতচন্দ্র রায়। সপ্তদশ শতাব্দীর একজন বিদ্যাসুন্দর কাহিনী রচনাকারকে? উত্তর করো সাবিরিত খান। অষ্টাদশ শতাব্দীর একজন বিদ্যাসুন্দর কাহিনী রচনাকার ভারতচন্দ্র রায়। ঠিক আছে, দুটো টার্মে কিন্তু দুজন, তাই অবশ্যই গুলিয়ে ফেলো না, এই টার্মগুলো তোমাদেরকে মনে রাখতেই হবে। একজন শীতলামঙ্গল রচয়িতার নাম? উত্তর করো নিত্যানন্দ চক্রবর্তী। ষষ্ঠীমঙ্গলের রচয়িতা রুদ্ররাম চক্রবর্তী। একজন রায়মঙ্গলের রচয়িতা মাধব আচার্য। সারদামঙ্গলের রচয়িতাকে দয়ারাম দাস। সূর্যের যে পাঁচালী, এই গ্রন্থটির রচয়িতা দ্বিজ কালিদাস, স্টার দিয়ে রাখছি। আর একজন গঙ্গামঙ্গলের রচয়িতা হচ্ছেন দ্বিজ কমলাকান্ত।
দুটো পরপর স্টার দিয়ে রাখলাম, তোমরাও দিয়ে রাখবে। দ্বিজ রঘুনন্দন কোন জাতীয় মঙ্গল কাব্যের রচয়িতা? পঞ্চানন মঙ্গল। আর সুবচনী মঙ্গল হচ্ছেন দ্বিজ রামজীবনের রচয়িতা, ঠিক আছে। তীর্থমঙ্গলের রচয়িতা স্টার দিয়ে রাখো বিজয়রাম সেন, তীর্থমঙ্গলের রচয়িতা। কবি শিবানন্দ কর কোন জাতীয় মঙ্গল কাব্যের রচয়িতা? তিনি লক্ষ্মীমঙ্গল। আর কবি নন্দকিশোর কোন জাতীয় মঙ্গল কাব্যের রচয়িতা? বরদা মঙ্গল। কোন সময় থেকে শিবের কাহিনী মঙ্গল কাব্য থেকে বিচ্ছিন্ন হয়ে শিবায়ন বা শিবমঙ্গল নামে পরিচিত লাভ করে? উত্তর সপ্তদশ শতকে। প্রথম স্বয়ংসম্পূর্ণ শিবমঙ্গল কাব্য রচনা করেন কে? রামকৃষ্ণ রায়। শিবায়ন কাব্যগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় কার রচনা? রামেশ্বর ভট্টাচার্য। আর সপ্তদশ শতাব্দীর একজন উল্লেখযোগ্য শিবায়ন কবি তিনি কিন্তু শঙ্কর কবিচন্দ্র। নেক্সট, এই যে শঙ্কর কবিচন্দ্র তো পেলাম, সপ্তদশ শতাব্দীর একজন শিবায়নের কবি, তো তার নিবাস কোথায়, মানে বাড়ি? তিনি হচ্ছেন বিষ্ণুপুরে, ঠিক আছে। আর কোন কবির শিবায়নের শঙ্খপড়া মাছ ধরা শীর্ষক পালা দুটো রয়ে গিয়েছে বা পাওয়া গিয়েছে? শঙ্কর কবিচন্দ্র, শঙ্কর কবিচন্দ্র। কালিদাসের কুমারসম্ভব কাব্যের দ্বারা কোন শিবায়নের কবি প্রভাবিত হয়েছিলেন? উত্তর রামকৃষ্ণ রায়। রামকৃষ্ণ রায়। তাহলে শিবায়ন কাব্য কটা পালা? 26টা পালা। গদ্য দৃষ্টান্তের উপস্থাপনা কার শিবায়ন কাব্যের বৈশিষ্ট্য? রামকৃষ্ণ রায়। কোন দেবতার মহিমা বিষয়ক কাহিনীর উপধারা মৃগলব্ধু নামে পরিচিত? মৃগলব্ধু নামে পরিচিত কিন্তু শিব, এটা যেন ভুল না হয়, ঠিক আছে। এটা ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে যে শিব। নেক্সট, মৃগলুব্ধর পুঁথিপত্র কার প্রচেষ্টায় পাওয়া গিয়েছে? উত্তর করো মুন্সী আব্দুল করিম, মুন্সী আব্দুল করিম। নেক্সট, মৃগলব্ধুর একজন কাহিনীকার হলেন, তিনি কে? উত্তর করো রাম রাজা, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সবকটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম, এবং পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে রেখো, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।